মোবাইল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এর মধ্য দিয়ে পার্টি করতে চাইছি। এইটা করলে কিন্তু ভাই সহজে হবে না সমাধান। আপনি নেতা ওপর থেকে, আমি জেলা কমিটির নেতা বলে দিলাম ব্লক কমিটিকে, ব্লক কমিটি অঞ্চল কমিটিকে, অঞ্চল কমিটি বুথ কমিটি, সব মোবাইলের মধ্যে রয়ে গেল, বাস্তবে রূপায়িত হলো না। যেটা আমি দেখতে পাচ্ছি কম বেশি, আমি যেহেতু পার্টিটা পরিচালনা নিতে নিজে হাতে করে করছি, অনুরোধ করব যদি ফল পেতে হয় আপনাকে ময়দানে নেমে বাড়ি বাড়ি যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, আন্তরিক সম্পর্ক বানাতে হবে, হৃদয়ের সঙ্গে সম্পর্ক বানাতে হবে, তবে ভোটটা আপনার বাক্সে পড়বে। নইলে হাজার হাজার মানুষ ভাইজানকে আবেগে দেখতে আসবে, কিন্তু সেই মানুষকে যদি আপনি বাক্সে ট্রান্সফার না করাতে পারেন তাহলে কিন্তু আপনি শেষ হাসি হাসতে পারবেন না। সেই কারণে আমি সবার কাছে অনুরোধ করব, ভোট সাধারণত তিন রকম মানুষ থাকে ভোটে। আপনি আপনার গ্রামে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপাতত ছবি ছাড়া ভোটার লিস্ট ডাউনলোড করবেন, পনেরোটা ষোলোটা পাতা হবে, সেটা নিয়ে আপনি আপনার বুথে বুথ কমিটি বসবেন, বসে অ্যানালাইসিস করবেন আপনার পক্ষে কত ভোট আছে সেটা টিক মারুন, সেগুলোকে নিয়ে আপনার কাজে লাগাতে হবে, তাদেরকে প্রতিনিয়ত আপনার কাজের মধ্যে ব্যবহার করতে হবে। বাড়ি বাড়ি যাওয়ার কাজ, কোথায় প্রবলেম হচ্ছে সেখানে কাজ, দেয়াল লেখার কাজ, মিটিং মিছিলের কাজ, আপনার যারা লোক আপনাকে যারা আন্তরিকভাবে সমর্থন করে, ISF এর পক্ষে যারা আছে, তারা আপনার কাজে সবসময় ব্যবহৃত হবে। আর একটা অংশ বিরোধী দলে সবসময় থাকবে, তাকে আপনি যত হাজার চেষ্টা করে তেল মালিশ করলেও আপনার দিকে আসবে না, সেখানে গিয়ে অহেতুক অশান্তি বাড়াবেন না। দেখা যাচ্ছে এমন কোন নেতা নেতৃত্ব কর্মী তাকে বোঝাতে গেলে উল্টো প্রতিক্রিয়া হলো, ঝুট ঝুট ঝামেলা তৈরি হয়ে গেল, সেটা চিন আপনার গ্রামে আপনার থেকে ভালো কেউ চিনবে না। তাহলে সেরকম একটা অংশের লোক থাকবে, সেটাকে আপনি সবসময় অ্যাপ্রোচ অন্যভাবে করবেন, কিন্তু সরাসরি আপনি তার সঙ্গে ঝামেলায় জড়াবেন না। আপনি প্রস্তাব দিলে একটা উল্টো প্রতিক্রিয়া তৈরি হয়ে যাবে। আর একটা অংশ থাকে ফ্লটিং ভোটার, যেটা নির্ণায়ক ভোট, অর্থাৎ যে ভোটটা আপনার হার জিত নিয়ন্ত্রণ করে, অর্থাৎ নির্ণায়ক ভোট যাকে বলা যায়। তারা সবসময় দেখে হাওয়া কোন দিকে বেশি, আমার ভাইজান এর দিকে হাওয়া বেশি না শাসক দলের দিকে হাওয়া বেশি, না বিজেপির দিকে হাওয়া বেশি না কংগ্রেসের দিকে হাওয়া বেশি। এইভাবে ওরা জল মাপে, জল মেপে আপনার সেই দিকে ঢলে পড়ে, সেই দিকে জিত হয়। তাহলে আপনার ওই নির্ণায়ক ভোট যারা, তাদের কাছে প্রতিনিয়ত আপনার আদর্শের কথা, আপনার ভালোবাসার কথা, আপনার উদ্দেশ্যের কথা, আপনার লক্ষ্যের কথা, আপনি কি করতে চান, আপনি সমাজে এতদিন কি হয়নি, শাসক দল কি অত্যাচার করছে, কি অন্যায় করছে, প্রতিনিয়ত তুলে ধরতে হবে। আর আপনার নোটিশ করতে হবে। আপনার যেরকম গ্রাফ রেখা করে, দাগ টালি চিহ্ন করে, কজন এলো কজন এলো, চারজন এলো, পাঁচজন এলো, ছজন এলো, তাহলে আপনার ছিল একশো জন, বিরোধী দলে ছিল দুশো জন, ফ্লোটিং ভোটার তিনশো জন, তিনশো থেকে দুশো কাটতে পারলে, সাড়ে তিনশো কাটতে পারলে আপনার জয়। তাহলে এই চিহ্ন আপনার করতে হবে। এটা বুথ কমিটির নেতৃত্বদের অবশ্যম্ভাবীভাবে এই দায়িত্ব পালন করতে হবে এবং তার উপরে যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে থেকে নিচে নেমে এই কাজ ত্বরান্বিত করতে হবে। এই দায়িত্ব যদি পালন না করতে পারেন তাহলে কিন্তু সঠিক কাজ আপনারা করতে পারবেন না। এখানে যত ভিড় দেখছেন, যখন আমাদের রেজাল্ট খারাপ হবে এই ভিড় আপনি কাউকে আর পাবেন না, আপনি মনে চাইলেও আসতে পারবেন না। আর যদি একটু পরিশ্রম করেন তাহলে দেখবেন আপনার জন্য হাজার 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 মানুষ অপেক্ষা করছে। আমাদের দল নতুন, আমাদের কর্মী সংখ্যা কম, আমাদের নেতা কম, আমরা যার কারণে হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারছি না। সেই মানুষের কাছে আহ্বানটা পৌঁছে দেওয়ার ব্যাপার আছে। আপনি পৌঁছালে দেখবেন আপনার সঙ্গে হাতটা বাড়ানোর অপেক্ষা আছে, আপনার হাতে হাত দিয়ে এসে চলে আসবে। সেই কাজটা আমাদের করতে হবে, তবেই আমরা কিন্তু মথুরাপুরের বুকে শেষ হাসি হাসতে পারবো। আশা করি আপনারা সেই কাজ করবেন আন্তরিকতার সঙ্গে। এরপরে ব্লক লেভেলে বসা হবে, সেখানে কিন্তু হিসাব করা হবে যে অঞ্চল নেতৃত্বরা কটা বুথে বসেছে এবং কটা বুথ আপনারা নিয়ন্ত্রণে রেখে এজেন্ট দিতে পারছেন। আমার অভিজ্ঞতা আছে, আমরা পূর্ব ক্যানিং এর রেজাল্ট যারা জানেন তারা জানে, যেখানে যেখানে আমরা প্রার্থী দিতে পেরেছিলাম সব জায়গাতে আমাদের জিত হয়েছিল, এজেন্ট দিতে পেরেছিলাম। যে ঘরে এজেন্ট ছিল না সে ঘরে ছাপ্পা করেছে, যে ঘরে এজেন্ট ছিল আমাদের হয়তো মিটিং মিছিলে লোক ছিল না, কিন্তু মিটিং মিছিলে লোক ছিল না, কিন্তু সেই ঘরেও আমরা সেই বুথে জিতেছি, আমার এজেন্টটা বসেছিল। সেই কারণে আপনাদের বলবো প্রত্যেকটা বুথে যেন এজেন্ট থাকে। এজেন্ট থাকলে কি হয়, যারা ভোট কর্মী, যারা ভোট করাতে যায় তারা দেখে এজেন্ট আছে, সুতরাং আমার নামে কমপ্লেন করে দিতে পারে, কমপ্লেন করলে তার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে, সুতরাং তারাও স্ট্রিক্ট ভাবে ভোটটা করায়। আর যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্র সরকারের ভোট, স্ট্রিক্ট হতে বাধ্য হবে। আর আপনি যদি ওই কেন্দ্রে না থাকেন তাহলে যারা থাকবে সেই কেন্দ্রে শাসক দল বা আপনার বিরুদ্ধে দল, তারা যা করবে খুব বেশি কিন্তু প্রতিক্রিয়া ওই ভোট কর্মীরা করবে না। যার কারণে আপনার ভোট হলেও, আপনার পক্ষের ভোট হলেও লাইনে একশো জনের মধ্যে ষাট জন আপনার ভোট থাকলেও সেই ভোট আপনার বাক্সে পড়বে না, আপনি যদি ভেতরে একটিও লোক না রাখতে পারেন। সেই কারণে অঞ্চল পিছু হিসাব হবে কতগুলো বুথ, প্রত্যেক বুথের এজেন্টের তালিকা ইমিডিয়েটলি তৈরি করেন।
দীর্ঘ পঁচাত্তর বছরের স্বাধীনতার পর রাজ্য কেন্দ্র কোনো সরকারই কিন্তু কোনো রকম মাস্টার প্ল্যান নেয়নি যে এই সমস্ত এলাকার মানুষদের জন্য কি করে প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষদের রক্ষা করা যায়। কেউ বলারও কিন্তু ছিলেন না। এখানকার নাম নিয়ে আমি বলতে চাই না, কিন্তু না বলে আমি বাধ্য। এখানকার যে এমপি ছিলেন জাটুয়া মহাশয়, তিনি কিন্তু কোনো দিন এখানকার মানুষদের হয়ে কথা বলেননি। দীর্ঘ পাঁচ বছর থেকে তিনি সংসদে যাওয়া বন্ধ করে দিয়েছেন, আপনাদের হয়ে কথা বলা বন্ধ করে দিয়েছেন। উন্নয়ন হয়নি, থেমে গেছে মথুরাপুর বাসীর উন্নয়ন থেমে গেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, একটা বার অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে আপনারা বিশ্বাস করে চুপচাপ শুধু খামে ছাপ দেবেন। আপনাদের কর্মী সভায় আসতে হবে না, আপনাদের ময়দানে নামতে হবে না, শুধুমাত্র ভোটের দিন চুপচাপ খামে ছাপ হবে।
এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। শুধুমাত্র একটা স্লোগান দেবো, সবাই বলবেন চুপচাপ চুপচাপ চুপচাপ, ইনক্লাব ইনক্লাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রিয় প্রার্থী তার মূল্যবান কথা এখানে আপনাদের সম্মুখে রেখেছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই আমাদের পার্টির পক্ষ থেকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় ভাইজান। আমি দুটো তিনটে কথা আপনাদের খালি স্মরণ করিয়ে দিয়ে মাইক পাবো আমি। আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, আমাদের দলের সর্বোচ্চ নেতা, আমাদের ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী, তার হাতে আমি মাইক্রোফোন তুলে দেবো। এখানে যারা এসেছেন আপনারা মূলত বুথ কমিটির নেতৃত্ব, অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক কমিটির নেতৃত্ব, আপনাদের উপর কিন্তু ভরসা করে আমরা কিন্তু যারা অনেক দূর দূরান্তের মানুষ মথুরাপুরের উপর কিন্তু ভরসা করে আছে যে মথুরাপুর একটা আলো দেখাবে। এবং আমাদের প্রার্থী এখন পর্যন্ত যতগুলো প্রার্থী আছে সবার সেরা প্রার্থী, সবার সেরা প্রার্থী। কেউ এত সুন্দর প্রার্থী, যারা শাসক দল তারাও চোর গুন্ডাকে দাঁড় করিয়ে দিল, একটা ভালো প্রার্থী খুঁজে পেল না। তাহলে সেই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সুযোগকে সবসময় কাজে লাগাতে হয়। সুযোগ সবসময় সমানভাবে আসে না, আর সুযোগে যদি আপনি সদ্ব্যবহার না করতে পারেন তাহলে সারা জীবন আপনার সমস্যার সমাধান কেউ করতে পারবে না। আমরা অতিরিক্ত মোবাইল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এর মধ্য দিয়ে পার্টি করতে চাইছি, এইটা করলে কিন্তু ভাই সহজে।